মুহূর্তে বাংলাদেশে বিএনপির কোনো বিকল্প নেই। দেশের রাজনীতি, সামনের নির্বাচন, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কর্মকাণ্ড চালিয়ে নেওয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সেফ এক্সিট থেকে শুরু করে দেশের স্থিতিশীলতা, এমনকি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা সহ সেনাবাহিনী, পুলিশ বাহিনী, রাষ্ট্রীয় কাঠামো, এটাকে চলমান রাখার জন্য যে পলিটিক্যাল শক্তি দরকার, রাজনৈতিক শক্তি দরকার, সেই রাজনৈতিক শক্তির পুরোটাই এই মুহূর্তে বলতে গেলে বিএনপির উপর নির্ভর করছে। বিএনপি যদি এই সময়টাতে ব্যর্থ হয়, তাহলে এই দেশ সেনাবাহিনীর অধীন চলে যেতে পারে। এই দেশ দক্ষিণপন্থী গ্রুপ ইসলামিস্ট যারা রয়েছেন তাদের কবলে চলে যেতে পারে, অনেকটা আফগানিস্তানের তালেবানি কায়দায়। অথবা এই দেশে মারামারি, হানাহানি, সে রাজনীতির ব্যাপারে নাক গলাতে চাচ্ছে। যদি আমাদের নিজেদের মধ্যে সংহতি না থাকে, উন্নয়নের চাকা উল্টে যায়, রাজনীতির যে স্থিতিশীলতা নষ্ট হয়ে যায়, তাহলে পৃথিবীর কোনো দেশ আমাদের দিকে ফিরেও তাকাবে না। আমরা এই ঢাকা শহরে বসে বসে যারা বিভিন্ন রকম কথাবার্তা বলছি, বিশ্বাস করেন সেই সেই হেলাল হাফিজের কবিতার মতো, গ্রাম থেকে লক্ষ লক্ষ মানুষ শহরে আসবে, কোন বাড়িতে খাবার আছে, কোন বাড়িতে অর্থ আছে, খুঁজে খুঁজে প্রত্যেকটা বাড়ি থেকে মানুষ মেরে পাঁচ কেজি চাল, এক কেজি চাল, এক মুঠো ডাল নেওয়ার জন্য খুনোখুনি শুরু করে দেবে। আজ প্রায় পনেরো লক্ষ রোহিঙ্গাকে আমরা খাওয়াচ্ছি রাষ্ট্রীয় অর্থে, বিদেশিরা সামান্য কিছু দান খয়রাত করছে। এই পনেরো লক্ষ দুর্ধর্ষ রোহিঙ্গা কক্সবাজার অতিক্রম করে চট্টগ্রাম চলে আসবে, নোয়াখালী, কুমিল্লা থেকে শুরু করে ঢাকার উপকেন্দ্রে চলে আসবে এবং আমাদেরকে ছিঁড়ে কুটে খেয়ে ফেলবে। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কেবলই মাত্র রাজনৈতিক নেতৃত্ব দ্বারা নিয়ন্ত্রণ করা সম্ভব, কোনো পুলিশ দ্বারা, কোনো মিলিটারি পাওয়ার দ্বারা, কোনো অ্যাটমিক বোমা দ্বারা। এই যে চলমান সমস্যাগুলো যেগুলো চলছে, এগুলোর যে ভয়াবহতা, সেই ভয়াবহতা থেকে দেশ এবং জাতিকে রক্ষা করা সম্ভব নয়। এখন রাজনীতির ময়দানে যে ভারসাম্যহীনতা চলছে, আওয়ামী লীগের অবর্তমানে যে একটা বিরাট শূন্যতা, সেই শূন্যতার মধ্যে ছোট ছোট রাজনৈতিক দলগুলো গত সতেরো মাসে যারা একটি ওয়ার্ডের, মানে গ্রাম অঞ্চলের যে ওয়ার্ডগুলো রয়েছে, ইউনিয়ন পরিষদের যে ওয়ার্ড, সেখানে দুই থেকে আড়াই হাজার ভোট পেলে একজন মেম্বার হতে পারে। এরকম দুই থেকে তিন হাজার ভোট পাওয়ার যাদের যোগ্যতা নেই, এরকম অন্তত পক্ষে এক হাজার লোকের তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে, যারা দুই হাজার ভোট পাওয়ার কোনো, যে বাংলা ভাষায় যেটাকে বলা হয় তাফালিং, তারা যে তাফালিংগুলো করেছে, এখন এই সময়টিতে এসে তারা অলমোস্ট সবাই চুপসে গেছে। এক হাজার তো দূরের কথা, এখন একজন লোকও ওই মানে যাকে বলা হয় মব করার মতো, যারা একসময় মব করতো, তারা কেউ আর এখন আগের অবস্থানে নেই। তারা বুঝতে পেরেছে যে তিন হাজার ভোট তারা পাবে না, অধিকন্তু এই সমাজ তাদের জন্য ভয়ঙ্কর হয়ে পড়েছে। তো ধরুন একটা সমাজে বা একটা বনে এক হাজার হাতি আছে, তো এমন একটা পরিবেশ তৈরি হলো যে এক হাজার হাতি এই বন থেকে চলে গেল, আর বনের যে খরগোশ আছে যারা, তাদের মানে এক হাজারটি বেলুন তৈরি করা হলো হাতির মতো করে, তার মধ্যে এক একটা খরগোশ ঢুকিয়ে দেওয়া হলো। তো সেই হাতিগুলো মানে বেলুনের মধ্যে থাকা খরগোশগুলো হাতির সুরত ধরে তারা সেই ষোলো সতেরো মাস পুরো জঙ্গল তারা তাণ্ডব চালালো। এবং বনের অন্যান্য যারা প্রাণী রয়েছে, সেটা সজারু, হরিণ, শিয়াল ইত্যাদি যে প্রাণীগুলো আছে, তারা ওই হাতিকে মানে হাতির যে বেলুন কাঠামো, সেই কাঠামোর মধ্যে মূলত খরগোশ, তাদেরকে হাতি মনে করে তারা ভয়ে থর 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 করে কাঁপল। এরপর একটা সময় সব বেলুনগুলো ফুটো হয়ে গেল, খরগোশগুলো পাতার আড়ালে লুকিয়ে গেল। তখন বনের মধ্যে যে ভারসাম্যহীনতা তৈরি হবে, আমাদের এই সমাজে এখন ঠিক সেই রকম ভারসাম্যহীনতা শুরু হয়ে গেছে। এখন সরকারের কোনো সেক্রেটারি, জেলার কোনো D C, S P, O C, chairman, member, সংসদ সদস্য, পৌরসভার মেয়র, মন্ত্রী, মানে এই যে পদ পদবি ধারী যে লোকজন, তাদের অস্তিত্ব নেই। আর আগামীতে তারা এই পদ পদবিতে এসে রাতারাতি কোনো কিছু করবে, সেই ব্যাকবোনটি অর্ধেকটা নষ্ট হয়ে গেছিল সেই শেখ হাসিনার জমানাতে, তার নিজের দলের মধ্যে আর অন্য দলের মধ্যে জাস্ট ফিফটি পার্সেন্ট আপনার ব্যাকবোন নষ্ট হয়ে গেছে। জুলাই আগস্ট বিপ্লবের পরে আওয়ামী লীগের যে লোকজন, যাদের মানে অতিরিক্ত লোভ, কামনা, বাসনা ইত্যাদি কারণে যাদের ফিফটি পার্সেন্ট ব্যাকবোন নষ্ট হয়ে গিয়েছিল, তারা সব পালিয়ে গেছে। আর আওয়ামী বিরোধী শক্তিদের যে ফিফটি পার্সেন্ট ব্যাকবোন ছিল আওয়ামী লীগ জমানাতে, তাও এই গত সতেরো মাসের মবের কারণে, মানে ওই যে খর মানে হাতিরূপী খরগোশদের যে দাপটে দেখা গেল যাদের আরও তিরিশ পার্সেন্ট সেই মানে ব্যাকবোনের যে শক্তি, সেই শক্তি নষ্ট হয়ে গেছে। এটা কিভাবে? দুটো উদাহরণ দিলে বুঝতে পারবেন। আপনি সেই মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, ওনার সেই সতেরো মাস আগের একটা ভিডিও দেখেন, চেহারা দেখেন, কথাবার্তা শুনেন, আর টিল now এখন পর্যন্ত তাদের ব্যক্তিগত জীবনে যে সফলতা আছে, জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা যা কিছু আছে, এর দশ ভাগের এক ভাগ মানে শক্তি, সামর্থ্য, জ্ঞান, গরিমা, বুদ্ধি, প্রজ্ঞা আপনি বলেন তো বিএনপি এবং জামাতের কোন লোকটার আছে? আপনি একজন সিএস আবরারের কথা চিন্তা করেন, একজন ফজল কবিরের কথা চিন্তা করেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা চিন্তা করেন। আপনার কি ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতে তারেক রহমান সাহেব বা ডক্টর শফিকুর রহমান সাহেব খুব বেশি যোগ্যতা পাবো আপনার কাছে মনে হয় যে তারা পারবেন? কেন পারবেন বলেন তো?
অথবা এখন যারা আছেন, সেটা আসিফ নজরুল হোক, রেজওয়ানা হোক, তারপর চুল সাদা আরেক ভদ্রলোক আছেন, সেই আদিলুর রহমান আছেন, খলিলুর রহমান আছেন, মানে এদের সবার তো ব্যক্তিগত জীবনে শিক্ষা দীক্ষা, অর্থনৈতিক ভিত্তি, ব্যবসা বাণিজ্য বিএনপি, আওয়ামী লীগ, জামাতের যে কোনো নেতার চেয়ে বেশি, কিন্তু তারা পারছেন না কেন? ওই একই সমস্যা, তাদের ভার বহন করার ক্ষমতা আছে টেন পার্সেন্ট, আর সমস্যা হলো হান্ড্রেড পার্সেন্ট, তারা পারছেন না, অনলি টেন পার্সেন্ট সমস্যার সমাধান করতে পারছেন। বিএনপির ক্ষেত্রে এটা আরও বেশি হয়ে যাবে। তো কাজে বিএনপি ক্ষমতায় এলো, রাষ্ট্র পরিচালনা করলো, এতে কি সমস্যার সমাধান হবে? হবে না। অধিকন্ত বিএনপির যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাত, ক্রন্দল যেটা রয়েছে, সেটি বেগম জিয়ার অনুপস্থিতিতে আগামী সাত থেকে দশ দিনের মধ্যে এমন প্রবল আকার ধারণ করবে যে বিএনপি দেশ জাতি ইলেকশন নিয়ে চিন্তা করা তো দূরের কথা, নিজের ঘর সামলানোর জন্য তাকে মানে দশবার দশবার দৈনিক দশবার ইয়ানফসি ইয়ানফসি বলতে হবে। দ্বিতীয়ত, বেগম জিয়াকে ঐক্যের প্রতীক মনে করে বিএনপির উপরে অনেকে রহম করেছেন, অনেকে বিএনপিকে সমীহ করেছে। বেগম জিয়ার সাথে অনেকের ব্যক্তিগত সম্পর্ক, বিশেষ করে জামাতের ব্যক্তিগত সম্পর্কের কারণে অনেক কিছু হয়নি। কিন্তু আগামী পনেরো দিনে দেখবেন যে জামাত ধৈর্য হারিয়ে ফেলেছে। ধৈর্য হারিয়ে ফেলার পর বিএনপি ধৈর্য হারিয়ে ফেলবে। এর ফলে কি হলো, সতেরো বছর পরে তারেক রহমান সাহেব বাংলাদেশে যে এসেছে, তিনি এই যে চলমান সমস্যার মানে আগা মাথা কোনো কিছুই বুঝতে পারবেন না। এটা কেউ বুঝতে পারে না, সম্রাট বাবরও পারেননি, আলেকজান্ডারও পারেননি, তাকে ভারত থেকে চলে যেতে হয়েছিল। তো কাজেই এই যে সামনে যে দিনগুলো, তারেক সাহেব এসছে, নতুন নেতৃত্ব তৈরি হচ্ছে, সামনে ইলেকশনের যে শিডিউল, সেই শিডিউল অনুযায়ী প্রস্তুতি নেওয়া, ইলেকশনে জয়লাভ করা, ভোটার আনা, তারপর শেষে ক্ষমতা গ্রহণ করা ইত্যাদি সব কিছু। এর মধ্যে ভারতের হেজিমনি, পাকিস্তানের ইন্টারফিয়ারেন্স, আমেরিকার যাকে বলা হয় এখানে নানা কূটনৈতিক তৎপরতা, পশ্চিমাদের চাপ, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সমস্যা, আওয়ামী লীগের বিভিন্ন ফোড়ন কাটা চক্রান্ত, সব মিলিয়ে আপনার কাছে কি মনে হচ্ছে, খালেদাবিহীন, খালেদা জিয়া বিহীন যে বাংলাদেশ বা বিএনপি, এটা কি বর্তমান বিএনপি যারা নেতৃত্ব রয়েছেন তাদের জন্য খুবই সুখকর হবে নাকি কঠিন হবে? মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।